ওয়া ইয়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আ'লান নার জাহান্নামের সামনে কাফেরদেরকে বেশ করা হবে করার পর কাফেরদেরকে বলা হবে আযহাবতু ত্বয়্যিবাতিকুম ফী হায়াতিকুম আদ-দুনিয়া তোমরা দুনিয়ার মধ্যে চাকচিক্য শেষ করে ফেলছ আনন্দ উপভোগ তোমরা দুনিয়ার মধ্যে করে ফেলছ

পাশাপাশি দুইজন দুই মালিক দুই ঘরে এক মালিক আখিরাত সঞ্চয় করছে আরেক মালিক তার আখিরাতকে बर्बाद করে দিচ্ছে আল্লাহ বলবে। তুমি তোমার আখিরাতের জীবনে যে চাকচিক্য উপভোগ করতা এটা নষ্ট করে ফেলছ কয় কিভাবে জানো বিমা কুনতুম তাসতাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক দুনিয়াতে অহংকার করতা অহংকারের কারণে তুমি প্রার্থী জীবনে আখে রাতের চাকচিক্য নষ্ট করে ফেলছ এখন তোমার ঠিকানা জাহান নাম সুরে গফিরের ষাট আয়াতে আল্লাহ বলেন আল্লাহ বলে বান্দা তোমরা আমার কাছে দোয়া করো যদি বলেন কি করো আল্লাহ বলেন তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজি বিলাকুম আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। আবার বলছি আল্লাহ বলে তোমরা দোয়া করো আমি কবুল করব। বলেন তো বাংলাটা আল্লাহ কি বলছে তোমরা তোমরা দোয়া করো আল্লাহ কি বলে আমি আবার আল্লাহ বলছে আমাদেরকে তোমরা আমি আল্লাহ আপনারা তো আমাদের এগুলো কেন বিশ্বাসে না আল্লাহ আমাদেরকে বলছে তোমরা দোয়া করো আল্লাহ বলছে আমি কবুল করব এখন তো আমাদেরকে দোয়া থেকে দূরে সরানোর দিকেই চলতেছে আমরা যেন দোয়া না করি হ্যাঁ এমনও মানুষ আছে দোয়ার বিরোধিতা করতে করতে গত 20 বছর তার চোখে এক ফোঁটা পানিও বের হয় না চোখের পানি যদি বের না হয় ভাই আল্লাহর সাথে আপনার সম্পর্ক কীভাবে হবে একটু মন দিয়ে শোনেন তো আমার কথা না একটা ঘরে বসে আছেন আপনি ঘরে আপনার চারটা রুম একটা রুমে আপনি বসলেন ওই রুমে আপনার বিবি নাই আপনার ছেলে মেয়ে কেউ নাই সবাই বাহিরে আছে অন্য অন্য রুমে আছে দরজাটা লাগাইয়া দিলেন হালকা আলো জ্বলতেছে ঘরের মধ্যে ফ্যানটা চলতেছে বা এসিটা চলতেছে সামান্য একটু আলো ঘরের মধ্যে অথবা জানালাটা খোলা চাঁদের আলো আপনার ঘরের মধ্যে লাইটটাও ঘরে নিবানো ছেলে মেয়ে স্ত্রী কেউ নাই ঘরের মধ্যে আপনি একা আল্লা কে বললেন আল্লাহ আমি আর তুমি ছাড়া চলে নাই আল্লাহ আপনাকে মাফ করবে না এই বাদ এখন উদ্দেশ্য দোয়া যারা আমার কাছে দোয়া করা থেকে অহংকার করে ভাই অহংকারী হইলেন না বলতেছে যারা আমার কাছে দোয়া করতে অহংকারী করে যারা আমার কাছে দোয়া করার সময় অহংকারী আর চুর আল্লাহর কাছে কি বলবো আমার কাছে দোয়া করতে যারা অহংকার করে সায়দ খুলু না জাহান নামা দাখির এরা লাঞ্ছিত হয়ে সব জাহান প্রবেশ করবে আল্লাহ আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করেন এই গেল কোরআন থেকে ১০টা কথা এবার খুব মন দিয়ে হাদিস শোনেন মুসলিম শরীফের একশো নাম্বার হাদিস আন আবদুল্লাহ ইবনি মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল

সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না ভাই অহংকার ছেড়ে দিই আমরা মালের অহংকার সম্পদের অহংকার শক্তির অহংকার কেউ করবে না আল্লাহ হেফাজত করেন আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমাদের জন্য আমার জন্য আমাদের মতো যারা আলোচনা করে সবার জন্য দোয়া করবেন আমাদের মাঝে যেন কখনো অহংকার না আস শরীফের ছয় হাজার একাত্তর নাম্বার হাদিস নবীজির একজন সাহাবা নাম হারেসা

নবীজি বলেন ওই ব্যক্তি জান্নাতি কুল্লু দাইফিন মুতাদাইফ যেই ব্যক্তি দুর্বল সমাজের মধ্যে যাকে দুর্বল মনে করা হয় সমাজের মধ্যে এক ব্যক্তি দুর্বল যাকে দুর্বল মনে করা হয় সমাজের অন্য মানুষ তাকে দেখতে পারে না অথবা তাকে গণায় ধরে না কিন্তু ওই লোকটার আল্লাহর সাথে সম্পর্ক বড় চমৎকার আজান দিলে লোকটাকে ঘরে পাওয়া যায় না মসজিদে চলে যায় এই লোকটাকে সমাজের মধ্যে তেমন গণ্য করা হয় না আল্লাহ নবী কয় তোমরা জানো না মরার পর এই লোকটা সাথে সাথে আল্লাহ জান্নাতের মেহমা কুল্লু দাইফ দুর্বল বিনয়ী যাকে দুর্বল মনে করা হয় এবার নবী কি বলে দেখেন আলা উকবিরুকুম বিআহলিন নার আমি কি তোমাদেরকে নামির ব্যাপারে বলবো না কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবীর প্রত্যেক কর্কশ ভাষী রুবস রূর স্বভাবের অধিকারী করকশ ভাষী রুরো স্বভাবের অধিকারী অহংকারী দাম্বিক ব্যক্তি যাহার নামে যাবে নবীজি বলেন প্রত্যেক রুরো স্বভাবের অধিকারী কর্কশ ভাষী যার ভাষা সুন্দর না ভাষা শুনলেই কেমন যেন ভালো লাগে না ভাষা শুনলেই মনে হয় আমার মারতে আসতেছে জওয়াজিন মুস্তাকবীর অহংকারী ব্যক্তি এই ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম বলেন নাউযুবিল্লাহ এবার একটা হাদিস মন দিয়ে শুনেন তিরমিজি শরীফের 2561 নাম্বার হাদিস 2561 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতাজাতিল জান্নাতু আন্নার আল্লাহ নবী বলেন জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগছে জান্নাত এবং নাম ঝগড়া লাগার পর ক্বালাতিল জান্নাত জান্নাত বলল ইয়াদের খুলনি আজ্ ওয়াল মাসা আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে। জামনার বলল। আমার মাঝে দুর্বল অসহায় মানুষগুলা প্রবেশ করবে অ কলাতির না জাহা বলল। ইয়াদের খুলনি আলজাব্বারুনা আওয়াল মুতাকাব বিরুন। আমার মাঝে অহংকারীরা প্রবেশ করবে। জাহার আল্লাহ জান্নাত আর জাহান্নাম কে ডাক দিলেন قال الله تعالى প্রথমে আল্লাহ জাহান্নাম নামকে ডাক দিয়ে বললেন انتي عذابي انتقم بك ممن شئت আল্লাহ জাহান্নাম কে ডাক দিয়ে বলে তুমি হল আমার আজাদ আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ গ্রহণ করব মুসলমান আমি বারবার এই জায়গাটা পড়ি আল্লাহ জাহাদ নামকে আমি তোমার মাধ্যমে যার থেকে ইচ্ছা তার থেকে নিব একবার চিন্তা করেন এই কথা আপনার ব্যাপারে যদি আল্লাহ বলে ফেলে আল্লাহ যদি আমার আর আপনার ব্যাপারে বলে ফেলে জাহান নামকে এখানে তো আল্লাহ কারণ নাম নেয় না আল্লাহ বলছে তুমি হলে আমার আজাব জাহাদ নাম আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা যার থেকে ইচ্ছা তার থেকে আমি প্রতিশোধ নিবাত তুমি হলো আমার দয়া আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে তোমার মেহমান বানায়া দিব আজকে রাত্রে থেকে একটু চিন্তা করে আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব। আল্লাহ জান্নাতকে বলে তুমি আমার দয়া আবার বলছি মুসলমান ভাইয়ারা আল্লাহ জাহান্নামকে বলে তুমি আমার আজাব আল্লাহ জান্নাত বলে তুমি আমার দয়া এই জাহান্নাম আমি তোমার মাধ্যমে যা কি ইচ্ছা তার থেকে প্রতিশোধ নিব এ জান্নাত আমি তোমার মাধ্যমে যা কি ইচ্ছা থাকে দয়া করে তোমার মাঝে প্রবেশ করে প্রত্যেকদিন একটু চিন্তা করে আমি আপনি যেন ওই দ্বিতীয়টা রহমতের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাই আল্লাহ আমাদের সকলকে যেন রহমতের ছায়ায় আমাদেরকে অন্তর্ভুক্ত করে জান্নাতের মেহমান মান

এক নাম্বার শাইখুল জামিন বৃদ্ধ বয়সে যে জিনা করে বেবিচার করে বয়স হয়ে গেছে ওই বয়সে যে জিনা বেবিচার করে তার দিকে আল্লাহ তাকাবে না তার সাথে আল্লাহ কথা বলবে না তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র বানাবে না দুই নাম্বার ওয়া মালিকুন কাজ্জাব মিথ্যাবাদী শাসকের সাথে আল্লাহ কথা বলবে না মিথ্যাবাদী শাসকের দিকে আল্লাহ তাকাবে না মিথ্যাবাদী শাসককে আল্লাহ পবিত্র বানাবে না এ হলো দুই নাম্বার তিন নাম্বার ওয়া আইলুল মুস্তাকবির অহংকারী দাম্ভিকের সাথে আল্লাহ কথা বলবে না অহংকারী দাম্ভিকের দিকে আল্লাহ তাকাবে না অহংকারী দাম্ভিককে আল্লাহ পবিত্র বানাবে না একবার বিছানায় মাথা লাগা চিন্তা করেন আমার নাম যদি কিয়ামতের ময়দানে অহংকারী হয়ে যায় আমার আল্লাহ আমার সাথে কথা বলবে না আমার আপনার নাম যেন অহংকারী না হয় আল্লাহ আমাকে আপনাকে এই সমাজকে অহংকার মুক্ত হয়ে আমরা সবাই যেন অহংকার মুক্ত হয়ে কবরে যেতে পারি আমি আমরা সবাই যেন একসাথে আবার সাক্ষাৎ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ভাই অহংকার করা যাবে না তাহলে বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা বলেন তো কিবির কাকে বলা হয় অহংকারের সাথে সত্যকে অস্বীকার করা আল্লাহ আমাদের সকলকে সত্যকে স্বীকার করে মেনে নিয়ে আমরা যেন বিনয়ী হয়ে জান্নাতি মেহমান হতে পারে আল্লাহ তৌফিক দান করা

এই জায়গায় একটু বুঝেন দামি চাদর গায়ে দেয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের বড় বিল্ডিং বানানো না অহংকার এসে যাওয়া নেতা হওয়া দোষের না অহংকার এসে যাওয়া দোষের কথাগুলো বুঝে মনে থাকবে তো দামি কাপড় পরিধান করা এটা দোষের না কিন্তু অহংকার এসে যাওয়া এটা দোষের এক ব্যক্তি রাস্তায় হাঁটতেছে কয়টা চাদর গায়ে দুইটা দামি চাদর তো নবীজি বলেন সে যখন হাঁটতেছে তার নিজের অনেক বড় মনে হইতেছে আমার মতো এরকম চাদর আর এই এলাকার কে গায়ে দিতে পারে ভাই এই কথাটা একটু মন দিয়ে শোনেন নবীজি কি বলে দ ওই মুহূর্তে আল্লাহ তার জমিনের নিচে দাফন করে দিস নবীজি বলেন আমার মত এই ব্যক্তিকে আমত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে যেতেই থাকবে শুধু অহংকার করার কারণে এখনও আপনারা অনেকে অহংকার করে রাস্তার মধ্যে হাঁটি জানেন নি কেন আল্লাহ ধরনা কারণ নবীজি আল্লাহর কাছে দোয়া করছে আমার উম্মতকে একবারে ধ্বংস করে দিবেন না ওই নবীর দোয়া বারবার আমাদেরকে বাঁচায় দেয় না হয় যেভাবে অহংকার সুলভ কথা হয় কর্ম হয় আল্লাহ নবীর দোয়া না থাকলে ওই অহংকারীদেরকে আল্লাহ পানির মধ্যে ডুবাইয়া মাটির নিচে দাফন করে মারতেন যেভাবে অহংকার সুলভ কথা আর আচরণ করা হয় আল্লাহ চাইলে পারতেন নবীর দোয়ার কারণে সবাই বারবার বেঁচে যাচ্ছে তাহলে এই হাদিস দ্বারা কি বুঝলাম দেখেন তো দুইটা দামি চাদর গায়ে দিয়ে অহংকার করে হাঁটতেছে তাহলে পোশাক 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 দামি দামি পরা পরা কি না অহংকার বড় বিল্ডিং বানানো হালাল টাকা দিয়ে এটা কি না যায় না যায় অহংকার কোটিপতি হালাল পন্থায় হওয়া কি না যায় অহংকার ভেসে যাওয়াটা এবার তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন 2472 নম্বর হাদিস 2492 নম্বর হাদিস তিরমিজি শরীফে قال الرسول الله صلى الله عليه وسلم اللهর নবী বলেন ইউশারুল মুতাকাববিরু ইয়াউমাল কিয়ামাতি আমসালা জুদফি সুআলিদ দিজাল কিয়ামতের ময়দানে অহংকারীদেরকে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে পিপরার মতো পিপরার মতো অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপরার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে মানুষের আকৃতিতে উপস্থিত করার পর ইউসাফুনাইলা সিজিনিন ইউসাফুনাইলা সিজিনিন ফি জাহান্নাম অহংকারীদেরকে টান্তে টান্তে জাহান্নামের একটা জেলখানার দিকে নেওয়া হবে ইউসাম্মা বুলাস ওই জেলখানাটার নাম হলো বুলাস বলেন কি নাম জাহান্নামের একটা জেলখানা নাম কি বলেন তো এই বুলাস নামক জাহান্নামের দিকে কাদেরকে নিয়ে নেওয়া হবে টেনে নেওয়া হবে অহংকারীদের যাবার বুঝ নবীজি বলেন অহংকারীদেরকে কেয়ামতের ময়দানে পিপড়ার মতো মানুষের আকৃতিতে উপস্থিত করা হবে এরপর তাদেরকে টেনে নেওয়া হবে জাহান নামের একটা জেলখানার দিকে যে জেলখানাটার নাম কি বুলাস এই বুলাস নামক জাহান নামে তাদেরকে রাখার পর ইউসকাউনা মিন উসারাতি আহলিন নার তিনাতিল এই অহংকারীদেরকে জাহান নামীদের রক্ত এবং পুজ দেওয়া হবে পান করার জন্য এদেরকে পান করার দেওয়া হবে কি এটা এবং রক্ত অহংকারীদেরকে দেওয়া হবে পান করার জন্য জাহান নামীদের পুজ এবং রক্ত তাহলে এবার বলেন তো জাহান নামীদের পুজ আর রক্ত কাদেরকে দেওয়া হবে পান করার জন্য অহংকারীদেরকে জাহাজ নামের যে জেলখানায় রাখা হবে জেলখানাটার নাম কি অহংকারীদেরকে কেয়ামতের মাঠে কিসের আকৃতিতে উপস্থিত করা হবে মনে আল্লাহ আমাদের সকলকে দাম্বিকতা অহংকার জীবন টাকার অহংকার পয়সার অহংকার অর্থের অহংকার স্বর্ণ রূপার অহংকার জামা কাপড়ের অহংকার সব ধরনের অহংকার থেকে বেঁচে সামান্য পরিমাণ অহংকার মুক্ত হয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তো সিদ্ধান্ত এবার একটা কিতাব আছে ইমাম বুখারির লেখা আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির একটা কিতাবের নাম বুখারি শরীফ আর একটা কিতাব আছে আল আদাবুল মুফরাদ ইমাম বুখারির আরো কিতাব আছে এটার নাম আর তারিখুল কাবির এটা ইমাম লেখা এই আল আদাবুল মুফরাদের পাঁচশো একান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে নবীজি বলেন কলা রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন মান তাআজ্জামা ফি নাফসিহি যেই ব্যক্তি মনে মনে অহংকার করে আও লাফিমা মাশিহি অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে আবার বলছি যে ব্যক্তি মনে মনে অহংকার করে বরত্ব করে অথবা হাঁটার মধ্যে অহংকারী প্রদর্শন করে হাঁটার সময় আজকে দিকে একটু চিন্তা ভাবনা করে হাইটে আমি মাটি দিয়ে হাঁটতে নবীজি বলেন লাকি আল্লাহ ওয়াহু আলাইহি গদবান এই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর রাগান্বিত থাকবে বলেন নাউযুবিল্লাহ তাহলে আপনাদেরকে প্রশ্ন করি আপনারা ইনশাল্লাহ জবাব দিতে পারবেন আশা করি অহংকারীদেরকে কিসের মতো জানি উপস্থিত করা হবে জেলখানাটার নাম পান করতে দেওয়া হবে রক্ত এবং পুজ কি দেওয়া হবে রক্ত এবং পুস যেই ব্যক্তি অহংকার করে হাঁটে এবং মনে মনে অহংকার করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় আল্লাহ তার উপর কি থাকবে রাগান্বিত এই তো মাসাল্লাহ আপনাদের বুঝে আসছে আল্লাহ তার উপরে রাগান্বিত থাকবে এই গেল অহংকারের হাদিসের আলোচনা অহংকার তিন প্রকার বলেন অহংকার কয় প্রকার তিন প্রকার এক নাম্বার আত্মা কাব্বুর আল্লাহ আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার আত্মা কাব্বুর আলাল মুরসালিন নবীদের সাথে অহংকার করা তিন নাম্বার আত্মা কাব্বুর আলাল নাস মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকার করা দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এক নাম্বার আল্লাহর সাথে অহংকারের দৃষ্টান্ত সুরাই না জি হাতের নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদের বড় খোদা এই জায়গায় ফেরাউন কার সাথে অহংকার করতেছে করাونکو আমি তোমাদের বড় খোদা আর একটা মজার উদাহরণ দিলে আপনারা বুঝবেন সূরা বাকারা 258 নম্বরের কারো ঘরে বাংলা কোরআন বাংলা অনুবাদের কোরআন শরীফ যদি থাকে বাংলা অনুবাদ সহ অথবা তাফসীর আছে সূরা বাকারা 258 নম্বর আয়াতের অনুবাদ আর তাফসীর যদি বাংলা থেকে পড়ে নেবেন খুব মজা পাবেন আল্লাহ বলে kalam tara ila alladhi haaj ibrahima fi rabbihil aatahallahu almul আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যে ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে এই ব্যক্তি দ্বারা উদ্দেশ্য হলো নমরুদ বলেন কে চাটা খেয়ে ফেলেন নষ্ট করে না আমি তো চা খাবো না ভাই চা খেয়ে দেন আল্লাহ বাক রব্বুল আলামিন বলেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না চা নষ্ট করে না দিয়ে দেন আপনি কি ওই ব্যক্তিকে দেখেন না যেই ব্যক্তি ইব্রাহিম নবীর সাথে তার রবের ব্যাপারে ঝগড়া করছে বলেন তো এই জায়গায় ওই ব্যক্তি দ্বারা কে উদ্দেশ্য নমরুদ এখন নমরুদ কি ঝগড়া করছে দেখেন আন আতা আল্লাহুল মুল আল্লাহ নমরুদকে রাজত্ব দিয়েছে বিসমিল্লাহ আল্লাহাম শুক্র তো নমরুদ কাল দেখেন ইব্রাহিমের কথাবার্তা ইব্রাহিম ইব্রাহিম নবী কয় কিভাবে মনে করেন নমরুদ কয় তুমি যে তোমার আল্লাহরে আল্লাহ মনে করো কিভাবে বলো ইব্রাহিম নবী কয় আমার উমি আমার রব আমার আল্লাহ মানুষকে जिंदा বানায় জীবিত থেকে আবার মৃত্যুদান করে নমরুদ কয় তাই নাকি মানুষকে জীবিত বানাইলে আবার মৃত্যুদান করলে তাকেই মুজি রব বলা হয় ইব্রাহিম নবী কয় হ্যাঁ তাকেই রব বলা হয় নমরুদ দুই ব্যক্তিকে গ্রেফতার করছে করার পর একজনকে নমরুদ হত্যা করছে আরেকজনকে কিছুদিন বন্দী রেখে ছেড়ে দেয়া দেওয়ার পর ইব্রাহিম নবীর কয় এই যে আমি একজনকে জিন্দা করলাম আর একজনকে মারলাম তার মানে আমিও রব কথা বুঝে আসছে সবার নমরুদ ইব্রাহিম নবীর কয় তোমার রব কিভাবে তো ইব্রাহিম নবী বললেন রব্বিয়াল লাজি ইউহি ওয়া ইউমিত আমার রব মানুষ জিন্দা করে আমার রব মৃত্যু দান করে নমরুদ দুইজনকে অ্যারেস্ট করে একজনকে ছেড়ে দিয়েছে আরেকজনকে বন্দী রেখে কয় কিছুদিন পরে ছেড়ে দিয়েছে আরেকজনকে মারছে এই যে আমি একজনকে মারলাম আরেকজনকে জিন্দা ছেড়ে দিলাম তো আমিও তো জীবিত করি আমিও মৃত্যু দেই আমিও রব ইব্রাহিম নবী চিন্তা করে এটারে কিভাবে আটকান যায় বুদ্ধি করে ইব্রাহিম নবী একটা কথা বললেন কি বললেন ইব্রাহিম নবী বললেন তার মানে আপনি যদি রব হন বুঝে নিলাম আপনি একজনকে জিন্দা ছেড়ে দিলেন আর একজনকে আপনি মৃত্যু দিলেন এবার আমি আপনাকে বলি ফা ইন্না মিনাল মাশরফি মিনাল আমার রব আল্লাহ প্রত্যেকদিন সূর্যটা পূর্ব দিক থেকে উঠায় আগামীকাল আপনি পশ্চিম দিক থেকে উঠান ফবুহিতাল্লাজি কাফার নমরুদ সাথে সাথে পরাজয় বরণ করে নেয় আল্লাহ আকবর তাহলে নমরুদ আল্লাহর সাথে অহংকার করে আল্লাহ হতে গিয়ে একজনে ছেড়ে দিছে আরেকজনে মাইরা কয় আমিও জীবিত করি আমিও মৃত্যু দেই ইব্রাহিম নবী কয় আল্লাহ তো পূর্ব দিক থেকে সূর্য উঠায় আপনি একদিন পশ্চিম দিক থেকে সূর্যটা উঠায় দেখান সাথে সাথে নমরুদ হেরে গেছে নমরুদ আল্লাহর সাথে অহংকার করছে শুধু এমন না মক্কার কাফেররাও আল্লাহর সাথে অহংকার করছে

এই জাতীয় কথাবার্তা যেগুলো আল্লাহর সাথে অহংকার হয়ে যায় এগুলা বলা থেকে যেন বেঁচে থাকতে পারে এই মুখকে হেফাজত করতে পারে আল্লাহ তৌফিক দান করেন দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা সূরা মুমিনুনের ৪৭ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ফাকালু আনুমিনু লিবাশারাইনি মিসলিনা ওয়া কওমুহুমা লানা আবিদুন মুসা নবী আর হারুন নবী দাওয়াত দেওয়ার পর ফেরাউন এবং তার সম্প্রদায় কয় আনুমিনু লিবাশারাইনি মিসলিনা আমরা কি আমাদের মতো এক দুইজন মানুষের উপর ইমান আনবো

এবং তার অনুসারীরা মুসা আর হারুন নবীর অহংকার প্রদর্শন করলো ইমান না আমাদের মতো দুইজন মানুষের উপর কেন ইমান আনলো তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা আল্লাহ আদমকে বানাইলেন বানানোর পর ইবলিসকে বললেন সেজদা করো আদমকে সুরা আরফের সাত আট নাম্বার আয়াতে এগারো বারো নাম্বার সেজদা করার কথা বলার পর ইবলিস অস্বীকার করলো আমি সেজদা করব না আল্লাহ বললেন কলা ফাহবিত মিনহা তুমি জান্নাত থেকে বের হয়ে যাও ফামা ইয়াকুনু লাকা আন ফিহা জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই ফখরুজ মিনহা ইন্নাকা মিনাস সাগিরিন তুমি জান্নাত থেকে বের হয়ে যাও জান্নাত অহংকার করার জায়গা না এবার দুনিয়ার মধ্যে মিলান বলেন তো জান্নাত কিসের জায়গা না ইবলিস অহংকার করার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে অহংকার করার কোনো অধিকার নাই মুসলমান জান্নাত অহংকারের জায়গা না অহংকার দিলের মধ্যে থাকলে ওই ব্যক্তিও জান্নাতে জায়গা পায় না এই জন্য অহংকার মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়া কারণ অহংকার জান্নাতে থাকার জায়গা না আল্লাহ বলে দিলেন অহংকার করার শোভা পায় এটা অহংকার করার জায়গা না অতএব এই আয়াত দ্বারা বোঝা যায় যারা অহংকার করবে এরা জান্নাতে থাকতে পারবে না কারণ অহংকার জান্নাতে থাকার জায়গায় ভাই কথাগুলো বুঝে আসছে সবার তাহলে অহংকার কয় প্রকার এক নাম্বার কার সাথে অহংকার করা আল্লাহর সাথে ফেরাউল অহংকার করছে নমরুদ অহংকার করছে দুই নাম্বার রসুলদের সাথে অহংকার করা ফেরাউল তার সম্প্রদায় মক্কার কাফেররা নবীদের সাথে অহংকার করছে তিন নাম্বার মানুষের সাথে অহংকার করা এই অহংকার তাদের ব্যাপারে আল্লাহ বলেন